সবচেয়ে কম খরচে এবং কম সময়ে ঝামেলাহীন সকাল বিকেলের নাস্তা হিসেবে খাওয়ার জন্য এই রেসিপিটার জুড়ি মেলা ভার। বানানো যে এতটাই ইজি, যে কোনো সময় মাত্র কয়েক মিনিট হাতে থাকলেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তাছাড়া বাচ্চাদের টিফিন হিসেবেও এই নাস্তাটা দেওয়া যায়। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি আটা। আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এজন্য 1 চা চামচ ইস্ট আর 1 চা চামচ লবণ, আর এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। এখন একটু মিক্স করে নিব। ভালো করে মিক্স করে তারপর হালকা মানে কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হতে কুসুম গরম পানিরই প্রয়োজন পড়বে, ঠান্ডা পানি দিলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হতে চাইবে না। তো এখন যেহেতু শীতের দিন, তাই চেষ্টা করবেন গরম পানি দিয়ে এটাকে মেখে নিতে। এ পর্যায়ে এসে আটাটা খুবই আঠালো হয়ে যাবে, তার জন্য হাতে একটু তেল মেখে মেখে এটাকে মেখে নেবেন। হাতের কাছে ময়দা থাকলে সেটা দিয়েও মাখতে পারেন। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 থেকে 2.5 ঘন্টার মতো। তো এই তো 2 ঘন্টা পর ফিরে এসেছি, আর 2 ঘন্টার মতো দেখতেই পারছেন এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। তো এখন ভেতরে যে এয়ার বাবলসগুলো তৈরি হয়েছে সেগুলো বের করে দিতে হবে। মোট কথা আবারও একটু মথে নিতে হবে। আর এই বনরুটির আটাগুলো যতটা ভালো করে মেখে নেওয়া যায়, মানে যত সময় ধরে মাখা যায়, রুটিগুলো ততটাই পারফেক্ট হয়। এটা দিয়ে শুধু এই নাস্তা নয়, যে কোনো বনরুটি চাইলে আপনারা যে বার্গারের যে বনরুটিগুলো হয় সেগুলো তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তো দেখতেই পারছেন একটু মোটা করে আমি রুটি তৈরি করে নিচ্ছি। তারপরে একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। আপনারা চাইলে লম্বা করে বড় করে রুটি তৈরি করে সাইজে বড় করে নিতে পারেন। আমি যেহেতু মিনি করে তৈরি করেছি, মানে একবারে ছোট ছোট করেই তৈরি করব, তাতে দেখতেও ভালো লাগবে। তো এভাবেই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বা বড় করে তৈরি করতে পারবেন। শুধুমাত্র আটাটা মেখে একটু সময় রেস্টে দিতে হয়, এই যা সময়, তাছাড়া কিন্তু বানাতে একদমই সময় লাগে না। তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে হালকা গরম করে নেব।
হালকা গরম করে তারপর তেলে ছাড়তে হবে। অবশ্যই কিন্তু এ পর্যায়ে চুলাটা লো হিটেই থাকবে, মানে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে দিবেন, কখনোই মিডিয়ামে বা হাই হিটে করতে যাবেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরে ফুলবে না, মানে পারফেক্টলি হবে না। তো হালকা আছে এভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি তুলে নেব। তো দেখতেই পারছেন এটা কতটা সহজে এবং কতটা কম সময়ে তৈরি করা যায়। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।